আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ২৭শে রমজান, বিকেলে নিজ এলাকাতে একটু হাঁটতে বের হলাম। তখন দেখলাম চকের ভিতরে এই মহিষটা তারা ঈদের জন্য ক্রয় করেছে। মহিষটার দাম নিয়েছে, জিজ্ঞেস করলাম, তারা বলল ২,৮০,০০০ টাকা। এই মহিষটাতে নাকি প্রায় ১০ মন গোস্ত হবে। মহিষটাও খুবই সুন্দর। গ্রামীণ পরিবেশে সে ছাইড়া দিচ্ছে মহিষটাকে। মহিষটা নিজে হেঁটে হেঁটে খাবার খাচ্ছে এবং দেখতেও খুব সুন্দর লাগতেছিল। মহিষটা সামনাসামনি তো দেখেছি, মহিষটা আসলেই হাতির সমান মতো এমন মহিষটা। মহিষটা অনেক বড়। তাই ছোট ছোট বাচ্চারা মহিষটা দেখতেছিল এবং তারা নিজেরাও ছবি তুলতেছিল। আর আমি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য মহিষটা ভিডিও করলাম। মহিষটা খুবই ভালো লাগতেছিল। এটা তারা পুইট্টার হাট থেকে নাকি এই মহিষটা কিনেছে। এটা তাই আমি দেখার জন্য তাই মহিষটার সামনে আসলে এটা খুব জঙ্গলি মহিষের মতো, খুব রাগী, তার সামনে যাওয়া যায় না। আমি সামনে যাওয়ার একটু চেষ্টা করেছি, খুব অনেক রাগী মহিষটা, কিন্তু এটাকে যে হ্যান্ডেল করতেছে সে ওইটা এবার তার কথাগুলো খুব ঠিকই শুনতেছে। বাচ্চারাও দেখতেছিল, তাই ভিডিও করে রাখলাম, সবার সাথে শেয়ার করলাম।